আমাদের বাঁকুড়া জেলার খাতড়াতে রয়েছে এমন একটি মন্দির, যে মন্দিরটি তোমরা বেশিরভাগ মানুষই জানো। হ্যাঁ বন্ধুরা, আমি বলছি খাতড়ার মহা শ্মশানকালী মন্দিরের কথা। এই মন্দিরটিকে তোমরা অনেকেই গিয়েছো, কিন্তু এই মন্দিরের পুরনো ইতিহাস সম্পর্কে তোমরা কি কেউ জানো? হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওর মাধ্যমে আজ তোমরা জানতে পারবে এই খাতড়া মহা শ্মশানকালী মন্দিরের ইতিহাস। আপনারা এখন যেখানে এই মন্দিরটি দেখছেন, আনুমানিক উনিশশো সত্তর সালে এই পুরো জায়গাটি ছিল একটি শ্মশান। তখন এখানে একটি শাল গাছ ও একটি বট গাছ ছাড়া কিছুই ছিল না। কোনো একদিন প্রচুর জল ঝড়ের দিনে এক পুলিশ অফিসার নাম সুখেন্দু চ্যাটার্জি তার মৃত মাকে দাহ করতে নিয়ে এসে প্রচুর সমস্যায় পড়ে। তখন জল ঝড় থেকে বাঁচার জন্য কোনো জায়গাই ছিল না সেখানে। তারপর ওই সুখেন্দু বাবুর উদ্যোগে খাতড়ার জনসাধারণের কাছে চাঁদা তুলে ওইখানে প্রথম তৈরি হলো শ্মশান যাত্রী প্রতীক্ষালয়। তারপর কিছুদিন যেতে না যেতেই ওই শ্মশান যাত্রীদের ঘরটিতে শুরু হতে লাগলো খারাপ কাজ, কেউ কেউ তো আবার পায়খানাও করতে লাগলো। আর তারপর ওইখানের কিছু মানুষ ভাবলেন যে ঘরটিতে যদি কালী পুজো করা হয় তাহলে আর এইসব হবে না, সেই রকম ভাবে পুজোও শুরু করা হলো। ওই ঘরটিতে প্রথম কালী পুজো করেন চান্সির এক ডাক্তার। তারপর বসন্ত কুমারীরা মূর্তি নিয়ে পুজো শুরু করেন, কিন্তু তারাও কিছুদিন পর চলে গেলে সেখানে পুজো করতে থাকে কমলাকান্ত মিশ্র নামে এক সরকারি কর্মচারী। তারপর উনিশশো একাশি সালে কালীপদ দে নামে একজন উদ্যোগ নেন যে এইখানে ছোট একটি কালী মন্দির করবে। কিন্তু এই শ্মশান কালী মন্দির কমিটির একজন অরুণ সেনগুপ্ত, যাকে সবাই মানু নামেও চেনে, তিনি কালীপদ বাবুকে বলেন যে এত ছোট মন্দিরে কি হবে, মন্দির আরো বড় করে করতে হবে। বড় মন্দির তৈরি করতে হলে একার দ্বারা তো সম্ভব নয়। তাই গান গেয়ে বাজার প্রদক্ষিণ করে সবাইকে জানানো হলো যে এখানে একটি কালী মন্দির প্রতিষ্ঠা করা হবে এবং পঞ্চাশ টাকার মতো পাওয়াও গেল। এবং ওই পঞ্চাশ টাকা নিয়েই শুরু করা হলো মন্দিরের ভিত তৈরি। আর তারপর ওই শ্মশান কালী মন্দিরের কমিটির মানুষেরা প্রতি মাসে মাসে এই শ্মশান কালী মন্দির তৈরি করার জন্য খাতড়াবাসীদের কাছে চাঁদা নিতেন এবং মাগন করতে বেরোতেন। আর কিছু কিছু সহৃদয় ব্যক্তি এই মন্দির তৈরির জন্য কিছু কিছু অর্থ দানও করতেন। আর এই সব অর্থ সংগ্রহ করে আস্তে আস্তে তৈরি হতে থাকলো এই শ্মশান কালী মন্দির। এবং দু হাজার সালে মন্দির তৈরির কাজ শেষ করে বিগ্রহ প্রতিষ্ঠা করা হলো। আর ওই দু হাজার সালের পর এই শ্মশান কালী মন্দিরে এন্ট্রি হলো জয়ন্ত মিত্র। মায়ের যে প্রধান মন্দিরটি দেখছেন, এই প্রধান মন্দিরটি বাদে এখানে যা যা কিছু দেখতে পাচ্ছেন এই সবকিছু জয়ন্ত মিত্রের তৈরি। আর মন্দিরটির বাইরে যে দুটি পুকুর আছে, ওই পুকুর দুটি পোদ্দারদের এবং মিত্রদের অংশ। তো বন্ধুরা, কেমন লাগলো এই খাতড়া শ্মশান কালী মন্দিরের ইতিহাস? ভালো লাগলে অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে যান।
বলুন এবারে।
আমার নাম অরুণ সেনগুপ্ত।
হ্যাঁ।
এই এলাকাতে মানু নামে আমি খুব পরিচিত। আমি উনিশশো বাহাত্তর থেকে সাতাত্তর পর্যন্ত কংগ্রেস রাজনীতির সঙ্গে যুক্ত হয়েছিলাম এবং আমি বাঁকুড়া জেলা ইউথ কংগ্রেসের জেনারেল সেক্রেটারি ছিলাম। উনিশশো সাতাত্তর সালে যখন ইন্দিরা গান্ধীর পরাজয় হয় তখন কিন্তু আমি রাজনীতি ত্যাগ করি। করার পর আমি কিন্তু জনসংযোগ বিচ্ছিন্ন করে দিয়েছিলাম। আমি পাবলিকের সঙ্গে কিন্তু আর কোনো যোগাযোগ রাখতাম না। আমি কিন্তু নিজের মন মনোমতভাবে এখানে সেখানে ঘুরে বেড়াতাম একা। উনিশশো আশি একাশি সালের কথা বলছি, যেখানে শ্মশানকালী মন্দিরটা আজকে তোমরা দেখেছ, ওইটা জায়গাটার নাম হচ্ছে ভুরুডাঙ্গা। ভুরুডাঙ্গা মৌজা এবং ভুরুডাঙ্গা বলে। ফাঁকা জায়গা ছিল, দু তিনটে শাল গাছ ছিল, আর কিছু থাকেনি।
হ্যাঁ।
তো উনিশশো একাশি সালের কথা বলছি। আমি বিকালবেলায় একা একা যাচ্ছি ওই শ্মশানের দিকে। আমার এক বন্ধু এবং আত্মীয়, যার নাম হচ্ছে ডাক্তার সঞ্জয় গুপ্ত,
হুম হুম
ও অপেক্ষা করছিল বাজারে। আমাকে দেখেই বলল যে মানু, আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। যে কেন? না, আমি দেখেছি তুমি প্রতিদিনই বিকালবেলায় যাও ওইদিকে, তো আমার মন মতলব ভালো লাগছে না, সংসারে ভীষণ অশান্তি, আমি সুইসাইড করতে চাই।
হুম হুম
তা আমি বললাম ভালো কথা, তা আমিও তো সেই জন্যই যাচ্ছি, তা চলো আমার সঙ্গে।
হুম
ব্যাপারটা হচ্ছে ওকে সহজ করার জন্যে আমি বললাম আর কি।
হুম
তো ওইখানে যেয়ে ওই যে শালগাছটি আছে, ওর নিচে কিছু সমাধি মন্দির আছে,
হুম হুম
একটু চাতাল করা আছে। ওইখানে বসে ওকে জিজ্ঞাসা করলাম যে বলো ডাক্তার, তোমার সমস্যাটা কী? তো কিছু পারিবারিক সমস্যার কথা আমাকে জানালো। আমি বললাম ডাক্তার, ধরো তুমি কিংবা আমি যদি মারা যাই, তো এই শ্মশান পিঠে তো আমাদেরকে তো নিয়ে আসবে, কিন্তু বহু মানুষ আসা যাওয়া করবে, এখানে তো কিছু নাই, তাহলে আগে সেই ক্ষেত্রটা তৈরি হোক, তারপর তো মরবো।
হুম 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 হুম
সেই সময় লক্ষ্য করছি যে কয়েকটা লোক কাজ করছে,
হুম
তো একটা এরকম চৌকাপানা ঘর কেটেছে আর একটা গর্ত করছে।
হুম হ্যাঁ।
বলাই তোমরা কি করছো গো?
হ্যাঁ। হ্যাঁ।
বললো আমরা এই কুয়াটা কাটছি। আর কি করছো? বললো আর বলতে পারবো না, এটা কালীপদ দে, আমাদিকে পয়সা দে, ওকেই জিজ্ঞাসা করুন।
হুম
ঠিক আছে। তা আমি বললাম, ডাক্তারকে বললাম যে দেখো ডাক্তার, এইখানে একটি শ্মশান বন্ধুদের জন্য ছোট্ট ঘর আছে, যেটি সুখেন্দুবাবু নামে একজন ডিআই অফিসার বানিয়েছিলেন।
হ্যাঁ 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 ওনার ওনার নাকি একটা ওই জল ঝড় হচ্ছিলো সেদিন, তারপর ওই আপনার ওনার মাকে দাহ করতে গিয়েছিল, তারপর ওই ইতিহাস আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই, ওর নাম সুখেন্দুবাবু।
হ্যাঁ হ্যাঁ
উনি কিন্তু কোনো মন্দিরের উদ্দেশ্যে করেননি, ওনার মাকে দাহ করতে যেয়ে উনি অসুবিধায় পড়েছিলেন, সেই জন্য ছোট্ট একটি ঘর বানিয়েছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ
তো তাহলে এই ছাড়া তো কিছু নাই, তাই কাজ করার ডাক্তার,
হ্যাঁ হ্যাঁ
একটা যদি এখানে মন্দির হয় তাহলে কেমন হবে?
হুম
বললো ভালো বলেছ। আমি তাহলে কন্ডিশন আছে, মন্দিরটি যতদিন না কমপ্লিট হচ্ছে দুজনের মধ্যে কেউ কিন্তু আমরা মরতে পারবো না, তুমি রাজি?
হুম হ্যাঁ
বলে হ্যাঁ। চলো তাহলে। ওকে বাড়ি পৌঁছে দিলাম।
হ্যাঁ।
পৌঁছে দিয়ে চা দোকানে কালীপদ দিয়ে ওর সঙ্গে সাক্ষাৎ করলাম।
হ্যাঁ।
বলে কালিদা, ওখানে কি তুমি করতে চাইছো? বলে ভাবছিলাম যে একটা মন্দির করব।
হুম।
আমি তো ওইটুকু ওটা ওটা হবে না তো, ওটা বন্ধ করো কাজ, আমি এই ছবি এঁকে দেবো, সেই মতন মন্দির হবে।
হুম। হুম।
বলে ভালো কথা, তুমি যদি যুক্ত হও তাহলে তো অতি আনন্দের।
হুম। হুম।
বলে ঠিক আছে। আমি তারপর দিনই বললাম যে খাতা কিনে একটা মিটিং ডাকো।
হুম।
ওদের একটা কমিটি কিন্তু আগে ছিল, যেটা ওরা ওইখানটাতে কালী পূজা করতো বছরে একবার।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। হুম।
তো তারও ইতিহাস আছে, ওটা ফাঁকা পড়েছিল, ওইখানে নানান রকমের দুষ্কৃতীর আড্ডা হতো, গাঁজা খেত, পায়খানা করে দিত।
হ্যাঁ হ্যাঁ।
সেই কারণে কয়েকজন মিলে ওই কালী পূজাটা শুরু করে দিল।
হুম হুম।
এবং কমলাকান্ত নামে কংসাবতী প্রজেক্টের একটি কর্মচারী ও পূজা করত, তার নাম ছিল কমলাকান্ত।
ও। কমলাকান্ত।
কমলাকান্ত
কমলাকান্ত উনি প্রথম পুরোহিত ওখানে।
উনি পূজা করতেন না, পুরোহিত মানে উনি পূজা করতেন।
হ্যাঁ।
তারপরে কালিদা বললো, বানু তাহলে মিটিং একটা ডাকা যাক।
হুম।
মিটিং ডাকা হলো বাজারে। আমাকে কমিটির একজন মেম্বার হিসাবে গ্রহণ করলো।
হুম। হুম।
আমি বললাম যে তাহলে কাল থেকে, বলে এরপর তোমার দায়িত্ব, কাল থেকে আমি কাজ শুরু করে দিচ্ছি।
হুম। হুম। হুম।
এইবারে খাতড়ার রাজার ভাগিনা ছিলেন বিশ্বনাথ ধবলবাবু, উনি ভালো গান করতেন।
ও।
আমি বললাম আগে কিন্তু জনসাধারণের মতামত নিতে হবে, এই মতামত নিতে গেলে আমাদেরকে প্রদক্ষিণ করতে হবে।
হ্যাঁ। হুম।
তখন এই শ্মশানে জাগিয়েছে শ্যামা মা, এই গানটি করে আমরা বাজার প্রদক্ষিণ করলাম।
হ্যাঁ।
প্রদক্ষিণ করে কিছু পয়সাও পেলাম, এই চব্বিশ ছাব্বিশ টাকা কি চল্লিশ টাকা মতো হবে আর কি।
হুম। হ্যাঁ। হুম। হুম।
সেইটাকে পাথেয় করে আমি বললাম যে ঠিক আছে, আমি একটা ড্রয়িং তৈরি করছি,
হুম। হ্যাঁ।
অমুক তারিখে তোমরা এসো, ওই দিন লেআউট নেওয়া হবে। তার আগে আমার একটা বন্ধু হচ্ছে ওই যে রাজকুমার দত্তর দাদা, তার নাম মন্টু দত্ত।
হ্যাঁ।
তো ওকে বললাম যে তুই এক কাজ কর তো, তুই চার গাড়ি বালি আর চার গাড়ি বোল্ডার ওই জায়গাটায় ফেলে দে।
হুম। হুম।
ও আমার কথা মতন কিন্তু ফেলে দিয়েছে।
হুম।
এইবারে যেদিনে আমরা লেআউট নিতে গেছি, অভয়পদ মুখার্জি বলে একজন কংসাবতীর অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ছিল, ওকে আমি ডেকে নিয়ে গেছি যে আপনি চলুন লেআউট দিবেন।
হ্যাঁ। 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 হ্যাঁ।
তাহলে করে ওই জায়গাটা খুব বিতর্কিত জায়গা, সবাই জানতো।
হ্যাঁ। হুম।
কেউ বলে পোদ্দারদের জায়গা, কেউ বলে মিত্তিদের জায়গা।
হ্যাঁ। হুম হুম হুম।
যারা পুরনো ওই কমিটিতে ছিল, অশোক চ্যাটার্জি নামে একজন, তা আমি বললাম যে চলো ফিতা ধরো তুমি একদিকে, একদিকে অশোক।
হুম। হ্যাঁ।
আমি ধরেছি উত্তর দিকে আর অশোক ধরেছে দক্ষিণ দিকে।
হ্যাঁ। হ্যাঁ।
যখন ফিতা ধরে মাপ করছি, অশোক বলছে অত দূর যেও না, ওটা মিত্তিদের জায়গা, ওটা পোদ্দারদের জায়গা, মারবে।
হুম।
আমরা কেউ মারবে না। ওই টানাটানি করতে যেয়ে সেই যে পাথরগুলি ফেলা হয়েছিল সেইটা ঘষা যে ফিতাটা ছিঁড়ে যায়, তো দুজন দুদিকে ছিটকে পড়ি।
ও। হুম।
ছিটকে পড়ে আমি বললাম যে অশোক, এইটাই মায়ের ইচ্ছা, এইটা হবে একদিক। বলে এত বড়? আমরা বড় ছাড়া তো মন্দির হবে না, এটা মায়ের ইচ্ছা, তুমি এখানে পাথর দাও।
হুম। হুম।
এইভাবে আমরা ওইটা চারদিকটা দাগ করলাম।
হুম।
এটা মন্দির, মন্দিরের ভিতরে লেআউটটা অভয়বাবু নিতে পারছে না।
হ্যাঁ।
এটা এই মন্দিরের অবয়বটা হচ্ছে বাইরেটা চৌকা, ভিতরটা গোল।
হুম।
তখন আমি কিছু রড কাটিয়ে পেগ করে রেখেছিলাম, মানে খুঁটি, লোহার রড, কারণ ওই ওই শক্ত জায়গায় কাঠের খুঁটি ঢুকবে না।
হুম। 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 হুম।
মাঝে একটা খুঁটি দিয়ে দড়ি দিয়ে সেইটাকে ঘুরিয়ে ভিতরটা গোল করলাম।
ও।
এবারে ওইখানে তখন মন্দিরে পূজা করবার জন্যে পুয়াড়া বা বাংলার কাছে পুয়াড়া বলে একটা জায়গা আছে, পুয়াড়ার বাণী ভট্টাচার্য, তার বাবা শিবপ্রসাদ ভট্টাচার্য, উনি পূজা করলেন।
হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম।
পূজা করে উনি জল ছিটিয়ে দিলেন। ওনাকে বললাম যে আপনি বলুন এই মন্দির হবে কিনা। বলছে বাবা এখানে মন্দির হবেই,
হুম।
আমি কথা দিচ্ছি, তোমরা পারবে, মন্দির হবেই।
হুম।
তো ওই দিন অভয়বাবু আমাকে জিজ্ঞাসা করছেন যে আপনি যে এত বড় লেআউটটা নিলেন, আপনার টাকা আছে?
হুম।
আপনি কত টাকা লাগবে? বললে তা পনেরো ষোলো লক্ষ টাকা তো লাগবে কি? বলে আছে তো, আছে। কিন্তু তখন আমার পুঁজি পুঁজি হচ্ছে মোট দুশো ছাব্বিশ টাকা।
হুম।
আমি বললাম হ্যাঁ আছে। এরপর আমরা শুরু করে দিলাম জনসাধারণের কাছে আদায়ের ব্যবস্থা। এমনকি সরকারি কর্মচারীদের মাসে মাসে পয়সা নিতাম, সমস্ত পাবলিকের দোকানে দোকানে নিতাম, দোকানে কৌটা দেওয়ার ব্যবস্থা ছিল, রিক্সাওয়ালাদের কাছ থেকে পয়সা নিতাম।
হুম। হুম।
এই করে আমরা ঠিকাদারদের কাছ থেকে পয়সা নিতাম, সিমেন্ট নিতাম, করে আমরা শুরু করে দিলাম।
হুম।
এইবার ওইখানে আমরা ঠিক করলাম যে গাছ লাগাবো, কারণ এই ফাঁকা জায়গা, ওইখানে শিবু বাউরি বলে একটি ছোকরা আমার বাড়িতে কাজ করতো, ওকে রঙ্কিনতলা স্পোর্টিং ক্লাবের ওখানেও গাছ লাগিয়েছিলাম।
হ্যাঁ। হুম। হুম।
আমি দেখলাম যে এখানে এই গাছপালা লাগাতে গেলে শিবুকে চাই, শিবুকে নিয়োগ করলাম।
হুম।
শিবু ওইখানে থাকতো এবং ওই গাছপালাগুলিকে জল দিত।
হ্যাঁ।
এই গাছপালাগুলো লাগাবার জন্য খাতড়ার থেকে হরিনাম সংকীর্তন করে আমরা গেলাম, বিশিষ্ট লোকদের নিয়ে গেলাম, সবাই মিলে গাছ লাগালেন।
হুম।
এইবার গাছ যখন বড় হয়ে গেল
হ্যাঁ।
তখন কিন্তু আমরা দিনরাত মানে বাইরের থেকে একটা শাসানি খাচ্ছি, আমাদের জায়গা, এ বলে আমাদের জায়গা, এ বলে আমাদের জায়গা, এই তো মহা সমস্যা।
হ্যাঁ। হ্যাঁ।
তখন ওই গাছ লাগানোর পরে শুভেন্দু ব্যানার্জি বলে একজন রেঞ্জার অফিসার ছিল, উনিও গাছ লাগিয়েছেন।
হুম। হুম।
উনি আমাকে তারপর দিন সকালে এসে বলছেন যে মানুদা, হ্যাঁ এটা বড় ভুল হয়ে গেছে। আমি কি ভুল হয়েছে ভাই? বলে আপনি যে গাছগুলো লাগিয়েছেন ওটা তো আমাদের জায়গা বা সরকারি জায়গা, মানে এটা ফরেস্ট ল্যান্ড। আমি ওটা দাগ নম্বর কত ভাই? বলছে দাগ নম্বর হচ্ছে এক। তাহলে তুমি কোন ডিপার্টমেন্টে কাজ করো? তুমি কি অন্যায় করেছো? তুমি তো ফরেস্ট ডিপার্টমেন্টে কাজ করো, তোমার তো কাজটাই হচ্ছে গাছ লাগানো।
হুম। হুম।
আমি কিন্তু ফাঁকে জেনে নিলাম দাগ নম্বরটা। এইবার আমি অশোককে বললাম, অশোক পেয়ে গেছি, চলো বারু কাকার কাছে। বারু বারীন্দ্রনাথ দত্ত, ও ভুরুডাঙ্গা মৌজা ওদের অনেক জমি জমি আছে।
হুম।
বারু কাকা বলছে কিছু বলছো? আমরা হ্যাঁ কাকা, তোমার কাছে ভুরুডাঙ্গা মৌজার সিটটা আছে? আছে। আমি দেখাও তো। দেখা গেল সেই বলি এক নম্বর দাগটা দেখাও না, সে বিরাট দাগ।
হুম।
এইবারে ওই এক নম্বর দাগটাতে দেখাইছে এরকম ছবি আছে।
হুম।
আমি কাকা এটা কিসের ছবি?
হুম।
বললো এটা বাবা গাছের ছবি। আমি তার মানে এটা জঙ্গল প্লট। আমি এটা পোদ্দারদের বা মিত্তিদের নয়? বলছে না, এটা ভেস্ট জায়গা। আমি ভেস্ট জায়গা, তাহলে আর কারো কিছু বলার নেই।
হুম।
এইবার যখন গাছগুলো বড় হয়েছে
হুম।
তখন স্বপন রক্ষিত নামে একজন কেজিও ছিল, ওনাকে বললাম স্বপনবাবু আপনি তো চাঁদা দেন নাই, মন্দির তো অনেকটা উঠে গেছে, তো চলুন একবার।
হুম।
ও দেখতে গেল, বলে কীরকম হয়েছে বলুন না মন্দির? বললো খুব সুন্দর হয়েছে। ঠিক আছে। এখন ওই ওই এরিয়াটাতে আমি কিন্তু পাথর দিয়ে চারদিকটা দাগ দিয়েছিলাম।
হুম।
যে স্বপনবাবু বললাম, বলে কিন্তু আপনি কি জানেন যে জায়গাটা সরকারি জায়গা, ভেস্টল্যান্ড, বন প্লট, তাহলে আমরা কি করবো, আমরা তো মরে যাব, আপনি ব্যবস্থা করুন। বলল ঠিক আছে, আপনি এক কাজ করুন, আগামী রবিবার দুটো আমিন আপনি দিবেন, আমি দুটো আমিন দেবো, এই মাপ করব। ওই জায়গাটা মাপ করে তিন একর বত্রিশ শতক উনি রেকর্ডটা এক নম্বর দাগ থেকে কেটে শ্মশানের নামে করে দিলেন।
হুম। হুম।
কারণ যেহেতু মন্দির করা যাবে না, তাহলে মসজিদের প্রশ্ন এসে যাবে। উনি বললেন যেটা শ্মশান নামে আমি রেকর্ড করে দিচ্ছি, সেই রেকর্ডটা কাটা হয়ে গেল। এইবারে মন্দিরের কাজ চলছে, চলতে চলতে লিন্টন পর্যন্ত গাঁথা হয়ে গেছে।
হুম। হুম।
প্রথমে এই মন্দিরের কাজটা শুরু ছিল কারু সান্তাল বলে কারু সরেন, ও ফাউন্ডেশনটা করেছিল।
হুম।
তারপরে কারু আসেনি, তখন ওই সাগর মিস্ত্রিকে ডেকে আনলাম, সাগর সাইনি। সাগর সাইনি কাজ করতে করতে লিন্টল পর্যন্ত উঠে গেছে।
হুম।
তখন সাগর জিজ্ঞাসা করছে যে বাবু আর কতটা গাঁথবো?
হুম।
তখন আমি বললাম তোমাকে তো আমি একটা স্কেচ দিয়েছিলাম, সেইটা দেখো। বললো না, ওটা রাত্রেবেলায় কিছু বদমাইশ ছোকরা ছিঁড়ে দিয়ে গেছে।
হুম।
ঠিক আছে তুমি চলো, তোমরা আমার সঙ্গে একটা জায়গায় তোমাদেরকে নিয়ে যাবো।
হুম।
ওই করে ওদিকে আমি কিন্তু ওই গঙ্গাল ঘাটের ওখানে অমরকাননের কাছে একটা পাহাড় আছে, কোড়ো পাহাড়, ওই কোড়ো পাহাড়ের মন্দিরে নিয়ে গেলাম। সেইখানে যে মাপঝোপ করতে দেখা যাচ্ছে যে যেই সাগর যেখানে ইটটা লিন্টেল পর্যন্ত ছেড়েছে সেইটাই হচ্ছে ওর অরিজিনাল মাপ, আর লম্বা চওড়া যেটা আমি দাগ দিয়েছিলাম সেইটাই হচ্ছে ওখানকার, একদম মিলিয়ে গেল।
ও।
অদ্ভুত ব্যাপার, মিলে গেল, তাহলে তো ঠিকই আছে।
হুম।
এইবার আমি ওইখানে বসে একটা গল্প বললাম।
হুম।
গল্পটা হচ্ছে কি, ওই মন্দির তখনও তৈরি হয়নি ওখানে কুড়ো পাহাড়ে।
ওইখানে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইটা আমি তখন ক্লাস থ্রিতে পড়ি, উনিশশো তিপ্পান্ন চুয়ান্ন সাল। ওখানকার নিকটবর্তী একটা গ্রাম আছে যার নাম দেশুড়িয়া। দেশুড়িয়াতে সমীর কর্মকার বলে আমার একটি বন্ধু একসঙ্গে ভর্তি হলো থ্রিতে। আমি তো ওয়ান থেকে পড়ছি। ও আমাকে প্রায়ই বলতো, মানো আমাদের বাড়ি যাবি বেড়াতে? আমি যাওয়া হয়নি, শনিবার ধরে গেলাম। যাওয়ার পরে বলছে চল এখানে একটা পাহাড় আছে দেখতে যাবি? বললাম আমি যাবো না। বলছে না রে শিয়াকুল আছে। তা আমি এই শিয়াকুল খাবার লোভে ঝোঁকে ঝোঁকে উঠে গেছি উপরে।
হুম।
উপরে দেখছি একটি ভাঙা শিবলিঙ্গ আছে, একটি হনুমানের মূর্তি আছে পাকুড় গাছের নিচে, আর শিবলিঙ্গর মাথায় কিছু খুচরা পয়সা আছে।
হুম। হুম।
সেই খুচরা পয়সাগুলি আমরা চারজনে মিলে সংগ্রহ করলাম। তখন কিন্তু আমাদের মাঝে মাঝে লোভ হয়ে গেল ওই
পাহাড়ে ওঠার
পয়সাগুলির লোভে।
হ্যাঁ।
হঠাৎ দেখছি একজন সাধু বসে আছে আর গোটা কত লোক গাছ কাটছে। তো আমি জিজ্ঞাসা করলাম যে তোমরা গাছগুলি কাটছো কেন? না, এখানে মন্দির হবে। আমি তাই এবার হয় এত পাহাড়ের মন্দির? বলছে ওই সাধু বাবা বসে আছে, ওকে জিজ্ঞাসা করো। বলছি সাধু বাবা এখানে আপনি গাছ কাটছেন কেন? বলে এখানে মন্দির হবে। তাহলে এত পাহাড়ের উপরে মন্দির আপনি করতে পারবেন? হ্যাঁ হবে, তোমরা তো খোকা প্রায়ই আসো। তখন আমরা থ্রির ছাত্র,
হুম।
দেখবে মন্দির হবে। অচিরে দেখা গেল মন্দির কিন্তু এক বছরের মধ্যে কমপ্লিট হলো। এবং উনিশশো চুয়ান্ন সালে, চুয়ান্ন পঞ্চান্ন সালে যখন ওই মন্দির প্রতিষ্ঠা হয়, তখন কিন্তু আমাদের যে চারটা বন্ধু যাতায়াত করতাম তাদেরকে কিন্তু নিমন্ত্রণ করেছিলেন ওই উৎসবে।
হুম। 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 ও।
এবং ওই মন্দিরের সমস্ত ছবিটা আমার ভিতরে ঢুকে গেছিলো। এবং আমি যেদিন যেতাম না, ওই মন্দিরটা যে তৈরি করছিল মিস্ত্রি, তার নাম বম্বু রজক।
হুম।
ও কিন্তু ঘরে এসে আমাকে প্রতিদিন রাত্রেবেলায় খবর দিত যে মানব মন্দিরটা এতটা উঠেছে, এই প্রোগ্রেসটা বলতো। তাহলে আমার ভিতরে ঢুকে গেছিলাম, সেই ছবিটা আমি এঁকেছিলাম।
হুম। হুম। ও।
তারপরে আমরা ফিরে এলাম, ফিরে এসে বাকি কাজ কমপ্লিট হলো, আমাদের রেকর্ডও হয়ে গেল। এবং দু হাজার সালে প্রতিষ্ঠা হলো। এর মধ্যে অনেক কথা আছে যেগুলো আমি আর বলতে পারছি না।
হুম। হুম।
তবে ওই যে শ্মশানের যে মন্দির প্রতিষ্ঠা দু হাজার সালে যে স্মারক বইটা বেরিয়েছিল, এতে আমার যে লেখাটা আছে স্বপ্নের মন্দির, এতে কিন্তু ডিটেলটা কিন্তু পাওয়া যাবে।
হুম। হুম। হুম।
এই যে এই নতুন মন্দিরটা, এইটা কি মানে নতুনভাবে হয়েছে ওইটা ভেঙে, না ওইটাতেই আর কাজ করে ভালোভাবে হয়েছে?
না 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 না, কোনো ভাঙা ভাঙা হয়নি, ওইটাই শেষ হলো,
ওইটাই মন্দির, ওইটাই আসল মানে
ওইটাই মানে প্রথম থেকে ওই ডিজাইনটাই
ওইটাই শেষ হলো।
ওই ম- ওই ম- হুম।
আছে, এই ডিজাইনটাই প্রথম থেকে আছে।
হ্যাঁ, এই ডিজাইনটা আমার হাতের তৈরি ডিজাইন
হ্যাঁ, ওইটা তো বলছি।
হুম। হুম।
এবং আমার ভিতর থেকে তৈরি।
আচ্ছা আচ্ছা।
যেহেতু আমি ওই শৈশব অবস্থাতে ওই মন্দির তৈরিটা প্রতিদিন দেখতাম।
হুম।
হুম হুম হুম
হুম।
তোমার দিকে রেকর্ডের একটা কপিও দিচ্ছি।
হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এক্সারসাইজ ক্লাব, যে ক্লাবটা আমার হাত হাতের তৈরি ছিল, আমি যেটা প্রেসিডেন্ট ছিলাম, সমস্ত কাগজ আছে।
হুম। হুম।
এটি ইয়ুথ স্পোর্টিং ক্লাব, এটি ইয়াংস্টার এক্সারসাইজ ক্লাব, ঠিক আছে।
হুম। হুম।
এই দেখো, এইখানে তোমাদেরকে আমি এই দেখো
হুম।
শ্মশান দেখছো,
হুম।
হুম হুম হুম
তিন একর বত্রিশ শতক।
হুম হুম
এই রেকর্ডটা কিন্তু এক নম্বর থেকে বাটা কেটে এইটা হয়েছে।
হুম।
এই যে মৌজা বুড়ুডাঙ্গা,
হুম হুম।
হ্যাঁ
একটা কপি রাখো।
হ্যাঁ।
এই খুববার দিতে চেয়েছি, নেয় নেই।
এই কপি বহুবার এই ফাইল দিয়েছি, ছুঁড়ে ফেলে দিয়েছে।
হুম ও
ওরা চায় না পুরনো কোনো স্মৃতি। যে পোদ্দারদের এবং মিত্তিদের অংশ, দুটো পুকুরই।
দুটি পুকুর, হুম
এই পুকুরটা সম্ভবত উনিশশো নব্বই একানব্বই সালে কাটাবার জন্য আমি একটা উদ্যোগ নিয়েছিলাম।
হুম
কংসাবতী প্রজেক্টে তখন যে সমস্ত বড় বড় আর্থ কাটিং মেশিন ছিল,
হুম
তার আগে অশোক চ্যাটার্জি পঞ্চায়েত থেকে একটা স্কিম করেছিল পুকুরটাকে খনন করার জন্য, কিন্তু পারে নাই, যেহেতু হার্ড সয়েল তো।
হুম হুম হুম
তাহলে ওইটা আমি কংসাবতী প্রজেক্টের একজন অফিসার ছিলেন মেকানিক্যালের, তার নাম ডি চক্রবর্তী, আমার সঙ্গে খুব পরিচয় ছিল।
হুম হুম হুম
আমি ওনাকে নিয়ে গেছিলাম যে স্যার আপনার তো এই মেশিনগুলো ঝাড়গ্রাম যাবে, তার আগে তো ট্রায়াল দিবেন, তাহলে এই পুকুরটা যদি ট্রায়াল দিতেন তাহলে খুব ভালো হতো, আমাদের পুকুরটাও খনন হয়ে যেত আর আপনারও ট্রায়ালটা হতো।
হুম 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 হুম
উনি রাজি হলেন বিনা পয়সাতে।
ও
এবং ওগুলো এক একটা ভাড়া পার ডেতে তখনকার দিনের কথা বলছি দশ হাজার টাকা করে ভাড়া হওয়ার কথা।
হুম
একদিন মেশিন চললো, দুদিনের দিনে খাতড়ার কিছু কপট ব্যক্তি কোঅর্ডিনেশন কমিটিকে তাতিয়ে, যেহেতু এই ক্রেডিবিলিটিটা পাশে মানুষ দিকে চলে যায়, সেই জন্যে তারা ওটাকে বন্ধ করে দিল, নাহলে এটাকে সমুদ্র হয়ে যেত,
হুম হুম
হুম।
এত গভীর হইতো, করতে দিল না। এরকমও আমাদেরকে বাধার সম্মুখীন হইতে হয়েছে, প্রচুর বাধা। যাদেরকে কমিটিতে নিয়েছি তারাই বাধা দিয়েছে, তারাই বাধা দিয়েছে, কিন্তু আমরা শেষ পর্যন্ত প্রতিষ্ঠা করে অপমানে জর্জরিত হয়ে আমরা বাড়ি ফিরে এসেছি, চোখের জল ফেলে এসেছি।
হুম হুম এখন সেখানটা একটা দর্শনীয় স্থান হয়েছে।
দর্শনীয় স্থান হয়েছে, কিন্তু যেটা আসল যে জিনিসটা, যে জনসাধারণের দ্বারা তৈরি, জনসাধারণের দ্বারা পরিচালনা, জনসাধারণের জন্যে, সেইটা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে।
হুম হুম হুম
ব্যক্তিগত সম্পত্তিতে এটা উপনীত হয়েছে।
হুম আর মানে যারা প্রতিষ্ঠা করেছিলেন, মানে তাদের একটু নামটা বলুন, মানে যারা যারা ছিলেন প্রতিষ্ঠা।
সেই সময় ওর মধ্যে আছে তো সব কিছু আছে।
হুম
এই তো দেখো, এই যে যারা সেই সময় কমিটিতে ছিল
হুম
তাদের নাম আছে তো।
মানে যারা দাঁড়িয়ে থেকে প্রতিষ্ঠা করেছিল মন্দির।
হ্যাঁ, এই যে এই যে কমিটিতে এই কাজটা যারা বরাবর চালিয়ে এসেছে, আমার লেখার মধ্যে টোটাল বইটা পড়বে।
হুম
সভাপতি সুধীর কুমার সেন কোষাধ্যক্ষ, অশোক কুমার চ্যাটার্জি সম্পাদক, স্ফটিক গোস্বামী সদস্য, কালীপদ দে সদস্য, অরুণ কুমার সেনগুপ্ত সদস্য, দ্বিজেন সেনগুপ্ত সদস্য, সুব্রত চৌধুরী সদস্য, দিলীপ গাঙ্গুলি সদস্য, সত্যনারায়ণ চ্যাটার্জি সদস্য, ধনু সাহু সদস্য, জনার্দন দাস সদস্য, শক্তি সিংহ ঠাকুর সদস্য, সীতারাম দে সদস্য, হলধর দে সদস্য, এই ষোলো জনকে নিয়ে কমিটি ছিল।
হুম হুম
স্থায়ী আমন্ত্রিত ছিল শৈবাল কুমার ঘোষ, মানিক মিত্র এবং হরিপদ দত্ত। এইটা হচ্ছে এই যে অরুণ কুমার সেনগুপ্ত।
আপনার কোন নাম এখানে? অরুণ কুমার সেনগুপ্ত। আপনি ছিলেন ওইখানে কি সদস্য?
আমি কোনো জায়গাতে কিন্তু ডাইরেক্ট পোস্টে যাইনি, আমি এই মেম্বারটা ছিল আমার।
হুম
এই এদের মধ্যে একটা পুরনো কমিটি ছিল, এই সুধীর কুমার সেন,
হুম
অশোক চ্যাটার্জি, স্ফটিক গোস্বামী, কালীপদ দে, দ্বিজেন সেনগুপ্ত, সুব্রত চৌধুরী, এই আমি দাগ দিয়ে দিচ্ছি, এরা কিন্তু আমার আগেই ছিল।
হুম হুম হ্যাঁ হুম।
সুধীর কুমার সেন, অশোক চ্যাটার্জি, স্ফটিক গোস্বামী, কালীপদ দে, দ্বিজেন সেনগুপ্ত, সুব্রত চৌধুরী,
আর যেটা আগের যে যেটা যিনি তৈরি করেছিলেন ওই একটা ঘর বাস যে অফিসার বললেন, মানে ওটা, মানে ওটা একটু বলে দিন ইতিহাসটা, ওটা কী হয়েছিল।
হুম হুম শুভেন্দু শুভেন্দু চ্যাটার্জি। ও তো বলে দিলাম তো যে ওনার মা মারা গেছিলো সেই সময়, সালটা সম্ভবত ওই পঁচাত্তর ছিয়াত্তর কি বাহাত্তর তিয়াত্তর এরকম হবে।
হুম হুম
ওই সময় ওনার মা মারা যায়, উনি দাহ করতে যেয়ে অসুবিধায় পড়েন।
হুম হ্যাঁ
উনি কিন্তু তখন একটা শ্মশান বন শ্মশান যাত্রীদের আস্থানা হিসাবে চৌকাপানা, মানে ধরো রেদা আট ফুট বাই দশ ফুট বা ছ ফুট বাই দশ ফুটের একটা ঘর বানিয়েছিলেন পাবলিক কালেকশন করে
হ্যাঁ। মানে ওটা কি কিসের ছিল, সিমেন্টের না মাটির?
সিমেন্টের।
সিমেন্টের।
হ্যাঁ, ওইটা যাতে করে শ্মশান যাত্রীরা জলে ঝড়ে এসে দাঁড়াতে পারে।
থাকতে পারে, থাক। হুম।
এ ওনার উদ্দেশ্য ছিল কিন্তু কালী মন্দির নয়,
হ্যাঁ হ্যাঁ, ওনার উদ্দেশ্য ছিল শ্মশান যাত্রীদের জন্য।
ওই নিবাসটা করা।
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে বেসিক পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট হচ্ছে সেইখানে কিছু গাঁজা খাওয়া লোক যেত,
হুম
তারা কিন্তু গাঁজা খেত, আড্ডা মারত। তার মধ্যে কিছু শুভবুদ্ধি সম্পন্ন লোক ছিল তারা, এবং ওই যে বললাম যে কংসাবতী প্রজেক্টের একজন কর্মী, ও কিন্তু ওইটাতে তার পূজা করার কথা ভেবেছিল যে তাহলে এইখানে যেগুলো অনিয়ম হচ্ছে, পায়খানা করা বা ইত্যাদি, সেগুলো হবে না।
হুম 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 হুম
সেই করে কালী মন্দির স্থাপন, এই মূর্তি স্থাপন করে, মাটির
হুম মানে ওই একটা মাটির ঘর করে নাকি? মাটির মাটির মূর্তি।
মাটির মূর্তি করে।
আর বাড়িটা কী ছিল ওই যেটা কুটির মতো তৈরি করা হয়েছিল?
কিচ্ছু না, ওইটা না উড়িয়ে দিয়েছে তো, তুমি সেটা তো দেখতে পাচ্ছ না, সেটা উড়িয়ে দিয়েছে তো।
হ্যাঁ। হুম
এরা বর্তমান যারা আছে তারা ওটা ভেঙে তছনছ করে দিয়েছে সেই স্মৃতিটাকে।
হুম হুম
সেই জায়গাটাতে মাটির মূর্তি তৈরি করে পূজা করেছিল। সেই মূর্তি তৈরি করেছিল শশাঙ্ক বাউরি নামে একজন মানুষ, যার খাতড়াতে বাড়ি, কংসাবতী প্রজেক্টে চাকরি করত।
হুম
ও শশাঙ্ক বাউরি মূর্তি তৈরি করত।
হুম হুম হুম
বুঝতে পেরেছ?
হুম।
আর ওই যে নাম করলাম, নামটা এখন আর ভুলে যাচ্ছি, এত কথা বললাম তো।
হ্যাঁ।
ওই কংসাবতীর যে প্রজেক্টে একজন ছিল, ও ওইটা প্রথম পূজা করে।
হ্যাঁ। উনি? হুম।
এবার ওই পূজাটা রূপান্তরিত হচ্ছে আস্তে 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 আস্তে। আর আমরা যে গেছি, আমি যে গেছি, আমি তো কোনো উদ্দেশ্য নিয়ে যাইনি, আমি প্রতিদিন ওই নিরিবিলি একাকিত্বর জন্যে যাচ্ছি।
হুম। হ্যাঁ।
সঙ্গে আমার ওই ডাক্তার সঞ্জয় গুপ্তকে নিয়েছি, ও তখন আমি সুইসাইড করতে চাইছি, তো ওকে ভুলাবার জন্য নিয়ে গেছি।
হুম।
তখন আমি লক্ষ্য করছি যে কিছু লোক কিছু কাজ করছে।
হুম।
ওদিকে জিজ্ঞাসা করতেই ওরা আমাকে বললো কালীপদ দেখে শুধাবেন।
হুম।
আমি সেই সময় ওকে প্রস্তাব দিয়েছিলাম সঞ্জয়কে যে এইখানে একটা মন্দির করলে কেমন হয়।
হুম। হুম।
বললো উত্তম কথা। তাহলে কন্ডিশন হচ্ছে এই মন্দির যতদিন না প্রতিষ্ঠা হচ্ছে তোমারও মরা চলবে না, আমারও চলবে না।
হুম হুম।